বাতাস কিন্তু বোঝা যায় না, অনেক সুন্দর,
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার সাথে আছি বিআই, আমরা আসছি হচ্ছে মানে আজকে অফ ডে, অফ ডে এর মধ্যে আসছি পাহাড় ঘুরতে। আসলে নিরিবিলি একটা পরিবেশে, যদি দেখে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাহাড়, অনেক সুন্দর একটা ভিউ। আসলে ইতালিতে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে এই ভিউ গুলো উপভোগ করতে পারে। আমি জানি না, আমার এখানে প্রচুর বাতাস হচ্ছে এবং নয়েসের কারণে হয়তো কথা বোঝা যাচ্ছে না। তো এই দেখতেই পারতেছেন প্রাকৃতিক দৃশ্য। আমরা মোটামুটি কয় হাজার ফিট হইব নিচের থেকে,
অনেক প্রচুর।
প্রায় এক দুই হাজার,
এই যে ক্যামেরাটা উপরে ধরেন তাহলে দেখা যায়। এই যে
মানে মোটামুটি অনেক অনেক ইয়া। আর এই দিক দিয়ে হচ্ছে সূর্য। তো এই এরকম আসলে পাহাড় আমার অনেক ফেভারিট জিনিস।
এই যে বরফ কি দেখা যায়? এই যে
আর আমি দেখি আমাদের এখান থেকে আর কতটুকু দূরে বরফ, কিন্তু আমরা এখানে যাবো যাবো করে যাওয়া হয় না, কারণ সবাই একসাথে হয় না। দেখাচ্ছি, ওই যে দেখা যাইতেছে এখান থেকে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে, মনে হয় না এখানে পুরোপুরি আসতেছে। আমি তারপর একটু জুম করার চেষ্টা করি, জুম করার চেষ্টা করতেছি। ওই যে বরফের পাহাড়, ওই বরফের পাহাড়ে এখান থেকে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে বরফের পাহাড়। এই ইয়াতে অত্র এলাকার সবচেয়ে বড় পাহাড়। জান
তো মেরা সংসার সারা, মেরা চলা প্যার সারা তেরে হি লিয়ে।
এই বাড়িটা, এটা একটা বাড়ি, এটার ভিতরে পুরোপুরি একটা বাড়ি ছিল, পুরোপুরি সবকিছু ছিল। কিন্তু আজকে এটার মধ্যে আজকে থেকে প্রায় তিন চারশো বছর আগে মানুষ মনে হয়তো বসবাস করতো, কিন্তু এখন আর বসবাস করে না। একসময় এখন তো সবাই অ্যাটাচ বাথরুম ওয়াশরুম, এই এখন কিন্তু মানে কতটুক আগে ছিল এটার জন্য আলাদা বাথরুম ছিল। এই দেখে আপনাদেরকে, যদিও এটার ভিতরে ঢোকার মতো আর কোনো ব্যবস্থা নেই। এই যে দেখেন ওয়াশরুমটা, আর ওই বাড়ি হচ্ছে এদিকে। কারণ আশেপাশে এই বাড়ির আশেপাশে এরকম ভাবে গাছ ব্রিজ হয়েছে, এই বাড়ির ভিতরে ঢোকার মতো কোনো অবস্থা নয়, পরিস্থিতিও নেই। জানি না অনেকদিন আগে কারা বসবাস করতো। হরিণ মানুষ দেখলে যে দূর মারে। প্রাকৃতি আল্লাহর নিয়ামত কত সুন্দর।
হরিণ পাওয়া যাবে কয়েকদিন।
হরিণ তো ধরার সিস্টেম নাই, হরিণ তো ধরার ফাঁদও নাই। যদি হরিণ ধরার ফাঁদ থাকতো তাহলে এনে হরিণ ধরা যেত। আমার যেন কি এরকম ভাবে হাঁটতে হাঁটতে, মানে হাঁটতে তো ভাল লাগে, পাহাড় জঙ্গলে হাঁটতে হাঁটতে মন চাই হাজারে হাজারে কিলো কিলো, মানে অনেক দূরে।
হাঁটতে হাঁটতে দেশে চলে যায়।
দেশে গেলে মেয়ে আর এই পাহাড় পামু কই, এরকম ভাবে ওপেন পাহাড়। দেশের পাহাড়ে তো এই সমস্যা এই সমস্যা, যাওয়া যায় না।
গরমের সময় নেচার গুলো অনেক সুন্দর দেখা যায়, প্রকৃতি গুলো। এখন তো গাছের পাতা ঝরে গেছে, এই জন্য পশু পাখি কম আছে, বাকি কিছু গরমের সময় প্রচুর থাকে।
হুম, শীতের সিজনের কারণে এখন অনেক কিছু ব্লক হয়ে গেছে।
হচ্ছে
গরমের সময় অনেক টাইম
মোটামুটি রৌদ্র আছে হালকা। এই বাড়িটা তো তো এসি টিসি লাগাইল পরিত্যক্ত করে দিছে, কেউ নাই। মাটি
মাটি ফেলে ও
আমার পাওয়া লাগছে, আপনার লাগছে?
না না লাগেনি। যত্ন না নিলে সুন্দর সুইমিং।